কি আপনার মুখ থেকে দুর্গন্ধ আসে? বন্ধু বা অফিসে লজ্জা পান? আজ আমি আপনাকে দেখাবো কিভাবে সফলভাবে এবং সহজভাবে মুখের দুর্গন্ধ দূর করা যায় ঘরোয়া পদ্ধতিতে, যেটা একদম প্রাকৃতিক এবং সস্তা। মুখের দুর্গন্ধ বা bad breath অনেকেরই সমস্যা। এর মূল কারণ হল মুখের ব্যাকটেরিয়া, খারাপ ডায়েট, দাঁতের যত্নের অভাব এবং কখনো কখনো হজমের সমস্যা। তবে চিন্তার কিছু নেই, আজ আমি আপনাকে দেব পাঁচটি প্রমাণিত ঘরোয়া টিপস যা আপনার মুখকে করবে সুগন্ধযুক্ত এবং সতেজ। নাম্বার এক, নিয়মিত দাঁত মাজা। প্রতিদিন সকাল ও রাতের আগে অন্তত দুই মিনিট করে ব্রাশ করুন এবং ফ্লস ব্যবহার করুন। দাঁতের পেছনের অংশ এবং জিভের ওপরে জমে থাকা ব্যাকটেরিয়াও দুর্গন্ধের জন্য দায়ী। নাম্বার দুই, হাইড্রেটেড থাকা। না দ্বিতীয় টিপ হলো প্রচুর পানি পান করুন। মুখ শুকিয়ে গেলে ব্যাকটেরিয়া বেড়ে যায়। দিনে অন্তত আট গ্লাস পানি পান করুন। এছাড়া পানি শুধু মুখ পরিষ্কার রাখে না, হজমও ভালো করে। নাম্বার তিন, মাউথওয়াশ এবং প্রাকৃতিক উপায়। মাউথওয়াশ ব্যবহার করুন, তবে কেমিক্যাল মাউথওয়াশের পরিবর্তে আপনি ব্যবহার করতে পারেন লবণ পানি বা নারকেল পানি দিয়ে কুল্লা করা, যা ব্যাকটেরিয়াকে কমায় এবং মুখকে তাজা রাখে। হোম রেমেডি, এক চামচ লবণ এক গ্লাস গরম পানিতে মিশিয়ে দিন এবং দিনে এক থেকে দুইবার কুল্লা করুন। নাম্বার চার, খাওয়ার অভ্যাস ঠিক করা। মুখের দুর্গন্ধ দূর করতে খাবারের দিকে নজর দিন। বেশি মশলাদার, অতিরিক্ত তেলযুক্ত এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। ফল, সবজি, দুধ জাতীয় খাবার এবং দই মুখের ব্যাকটেরিয়াকে নিয়ন্ত্রণ করে। এছাড়া মান্তা শাক বা চা গাছের পাতা মুখের গন্ধ কমাতে সাহায্য করে। নাম্বার পাঁচ, নিয়মিত ডেন্টিস্ট চেক আপ। সবশেষে মাসে একবার ডেন্টিস্টকে দেখান। দাঁতে ক্যাভিটি বা অন্য কোনো সমস্যা থাকলে তা মুখের দুর্গন্ধের মূল কারণ হতে পারে। নিয়মিত চেক আপ আপনাকে সমস্যা হওয়ার আগেই রক্ষা করবে। তো এই ছিল পাঁচটি সহজ ঘরোয়া টিপস যা আপনার মুখকে সতেজ এবং সুগন্ধযুক্ত রাখবে। যদি ভিডিওটি সাহায্য করে থাকে, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।